কেন্দ্রীয় সরকারের শ্রম আইনের বিরোধিতা করে বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেয় দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। কিন্তু এই ধর্মঘট রাজ্যে প্রভাব ফেলতে ব্যর্থ হয়। সাধারণ মানুষ এই কর্মনাশা বন্ধকে প্রত্যাখ্যান করেন। ফলে আর দশটা দিনের মতোই স্বাভাবিক ছন্দে ছিল রাজধানী আগরতলা শহর। এদিন বন্ধের বিরোধিতায় আগরতলা বিভিন্ন এলাকা পরিদর্শন করেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। ওনার সাথে প্রদেশ মহিলা মোর্চার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিন রাজধানী নাগেরজলায় গিয়ে সাধারণ মানুষ এবং মোটর শ্রমিকদের কর্মব্যস্ততার প্রত্যক্ষ করেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী। নাগেরজলায় বহিরাজ্য থেকে খার্চি পুজোয় আগত সাধু সন্ততিদের সাথে কথা বলেন তিনি। প্রতি বছরের মতো এবারও খার্চি পূজা উপলক্ষে এই দুই সাধু সন্ততি হিমাচল প্রদেশের রেণুকাজি মন্দির থেকে রাজ্যে এসেছেন। এদিন তারা স্বভূমে ফিরে যাওয়ার জন্য রেল স্টেশনে গাড়ি ধরতে নাগেরজলায় আসেন। তাদের সাথে কথা বলেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার।
রেণুকা মন্দিরে, হিমালয় রেণুকা মন্দির কোনটা? हिमाचल में, हिमाचल। अच्छा, वो कौन सा माता का मंदिर है? रेणुका माता। आप हिमा आप हिमाचल के हो? ओ, अगरतला में कितने दिन थे? अगरतला में कितने दिन थे?
পরে প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী নাগেরজলার মোটর শ্রমিক নেতৃবৃন্দের সাথে কথা বলেন। বন্ধের কোনো প্রভাব নাগেরজলা পড়েছে কিনা সে সম্পর্কে খোঁজ খবর নেন তিনি। এক মোটর শ্রমিক নেতৃত্ব জানান, কর্মনাশা বন্ধের কোনো প্রভাব রাজ্যে পড়েনি। অন্যান্য দিনের মতোই যাত্রী বোঝাই বাস নাগেরজলা থেকে গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। মানুষের মধ্যে কর্মব্যস্ততা ছিল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক বলে জানান তিনি।
এবং এই রাজ্যের মানুষ আজকের এই বন্ধকে প্রত্যাখ্যান করেছে। আজকের দিনে আমাদের যে গাড়িগুলা নাগেরজলা বাস স্ট্যান্ড থেকে চলছে, সমস্ত গাড়িগুলি যাত্রী হচ্ছে এবং সমস্ত আগে অন্য অন্য দিনের মতোই আজকের দিনেও আমাদের এই গাড়িগুলা এসে ভর্তি হয়ে যাচ্ছে, দক্ষিণমুখী গাড়িগুলা। এবং আমাদের রাজ্যের বিভিন্ন স্ট্যান্ডগুলো থেকে আমাদের আজকে গাড়ি স্বাভাবিক চলছে। এবং এই বিষয়গুলো দেখার জন্য আমাদের মধ্যে আছেন আমাদের মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী শ্রদ্ধেয়া মিমি মিনি মিমি মজুমদার মহোদয়া এবং ওনার টিম আমাদের সঙ্গে এসেছেন। আমরা এই নাগেরজলা স্ট্যান্ডের পক্ষ থেকে ওনাকে অসংখ্য গৈরিক অভিনন্দন জানাই এবং আমি আশা করবো আগামী দিনেও আমাদের এই মহিলা মোর্চা, যুব মোর্চা এবং বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করবেন এবং আমরাও ওনাদের যে কোনো পরিস্থিতি ওনাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। সকলকে নমস্কার।
উল্লেখ্য, শুধু নাগেরজলা বা পুরনো মোটর স্ট্যান্ড এলাকায় নয়, রাজধানীর প্রতিটি হাট বাজার ছিল অন্যান্য দিনের মতো স্বাভাবিক। হাট বাজারগুলিতে ক্রেতা বিক্রেতাদের ভিড় ছিল লক্ষণীয়। এদিন রাজধানী স্কুল, কলেজ, অফিস, কাছারি সর্বত্রই উপস্থিতির হার ছিল স্বাভাবিক। Bureau report, R E news.